Hussain is the new striker. Oh, that's gone up in the air and
Mohammad আমিরের ৩ বলে ৩ ছক্কা হাঁকালেন রিশাদ হোসেন। অতঃপর গ্যালারিতে এ কেমন কাণ্ড সুন্দরী তরুণীর। দর্শক, ইকুয়েডা গ্ল্যাডিসের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে অভিষেক ম্যাচে ৩ উইকেট নিয়ে দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। এরপর করাচি কিংসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও ঝলক দেখিয়েছেন রিশাদ, ছড়িয়ে গিয়েছেন যেন নিজেকেও। টানা দ্বিতীয় ম্যাচে ৩ উইকেট নিয়েছেন টাইগার এই লেগ স্পিনার। তবে বোলিং পারফরমেন্স দেখালেও এখন পর্যন্ত পারেনি ব্যাটিং পারফরমেন্স দেখাতে, আর সেই সুযোগটাই যেন আজকে পেয়েছেন রিশাদ। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করতে নেমে লাহোর কালান্দার্স যখন একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয়ে যাচ্ছিল লাহোর কালান্দার্স, তখনই ৭ নম্বরে ব্যাটিং আসেন রিশাদ হোসেন। আর ব্যাটিং করতে নেমে মোহাম্মদ আমিরের ৩ বলে ৩ ছক্কা হাঁকালেন তিনি, যা দেখে রীতিমতো সুন্দরী তরুণী তার ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে তাকে প্রপোজ করে বসলেন গ্যালারিতে। দর্শক, psl এ রিশাদের এমন ব্যাটিং পারফরমেন্স নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই তা জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।